আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই ভালো আছেন, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আজকে আমার মেয়ের হচ্ছে ইংরেজি পরীক্ষা। তো ইংরেজি পরীক্ষা হচ্ছে আহ, এক এক করে স্টুডেন্ট আসতেছে, ম্যাম হচ্ছে পরীক্ষা নেবে, আহ, এক এক করে আসতেছে, পরীক্ষার খাতা দিয়ে দিবে। অনেক গরম পড়তেছে, রোদের অনেক তাপমাত্রা প্রচুর পরিমাণে। আমার মেয়ের অবস্থা খুব খারাপ হয়ে গেছে গরমে। এই গরমের অবস্থায় যে সবাই পরীক্ষা দিচ্ছে, এমন একটা দিন গেছে যেই দিনে আমরাও পরীক্ষা দিয়েছি, ঠিক না? ম্যাডাম পরীক্ষা নিচ্ছে। দেখো পরীক্ষার হল থেকে বের হয়ে চলে আসছে, এটা কোনো কথা? পরীক্ষার হলে যাও, তাড়াতাড়ি পরীক্ষা নিয়ে নিবে, নয়তো লেট হয়ে যাবে। আসো, তোমার নাম কি? Shamsunnahar mubasshira mariyam. আচ্ছা যাও, পরীক্ষা যাও। গরমে গিয়ে বাচ্চারা পুরাই অবস্থা অনেক খারাপ হয়ে যাচ্ছে। যে গরম চলছে, আসবে কিভাবে? সবাই পরীক্ষার হলে কি সুন্দর পরীক্ষা দিচ্ছে। এমন একটা দিন গেছে আমরাও পরীক্ষা দিচ্ছি, তাই না? হ্যাঁ,
এটা আমাকে দেখে সুন্দর লাগছে।
এমন একটা দিন গেছে আমরা পরীক্ষা দিচ্ছি, ঠিক তাই না? এভাবে পরীক্ষা দিয়েছি, আমার মেয়ে পরীক্ষা দিচ্ছে। একটা সময় কল্পনা ছিল, জল্পনা ছিল, বাস আমি একদিন মা হবো ইনশাল্লাহ। সে স্বপ্ন সাধনা আল্লাহ পূর্ণ করে দিচ্ছে। আল্লাহ আমাকে নিয়ামত দান করেছে। আর এখন মাশাআল্লাহ আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে। এখন পরীক্ষা স্কুলে ভর্তি হয়ে গেছে, পরীক্ষাও দিচ্ছে। সবাই দোয়া করবেন আমার মেয়ের জন্য, প্রত্যেকটা বাবুর জন্য, সন্তানের জন্য। সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, সুন্দর থাকে, সবার ভবিষ্যৎ যাতে উজ্জ্বল হয়। ওরা সবাই আমার মেয়ের ক্লাসমেট। তোমার কি পরীক্ষা শেষ? পরীক্ষা শেষ হয়ে গেছে কখন?
এই যে আমি।
কেমন কেমন দিয়েছে পরীক্ষা? হয়েছে তোমাকে ডাকে, কেমন দিয়েছে পরীক্ষা? ভালো লাগছে? সবগুলো দিয়েছো? যাও, তোমাকে ডাকি। পরীক্ষা লেখা শেষ, সবার আগে পরীক্ষা দিয়ে শেষ। কি হয়েছে?
আমার মেয়ের পরীক্ষা শেষ, এই যে পরীক্ষা দিয়ে চলে এসেছে। এটা হচ্ছে আমার মেয়ের পরীক্ষার রুটিন। হ্যাঁ, কেমন দিয়েছে পরীক্ষা? অনেক ভালো লাগছে। আশা করতেছি। চলো এবার আমরা বাসায় যাব, চলো।